প্রতিটা মানুষের মনে একটা উঠান থাকে যেখানে অনেক গল্প বলা যায়। এই জন্যে আসলে এই নামটা মিয়াবাড়ির উঠান। যে উঠানে শুরু যে আর যে উঠানে শেষ, যে আকাশও তার নক্ষত্র জড়ে যাওয়ার হিসাব রাখে না। শহরেও একসময় উঠান ছিল যে আমি সোশ্যাল মিডিয়ায় সিম্পেথি অর্জন করলাম কিন্তু নিজে কিছু করলাম না।
সময়চিত্র ধরে রাখতে বই অনন্য। গ্রাম বাংলার সাংস্কৃতিক বৈচিত্র্য উঠে আসা এমনই একটি বই মিয়াবাড়ির উঠান। বইটির লেখক জনাব রাব্বি হোসেন, আমাদের Bookmarks লেখক আড্ডার আজকের অতিথি। আর আপনাদের সঙ্গে থাকছি আমি জুবাইয়া ঝুমা। রাব্বি হোসেন, আজকের অতিথি হিসাবে লেখক আড্ডায় আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
মিয়াবাড়ি বলতে তো একটা অভিজাত পরিবার বোঝায়, উঠান বললে তো গ্রাম। এই মিয়াবাড়ি উঠান বইটির নামকরণটা আসলে শুনতে চাই।
নামকরণ বলতে সবারই একটা প্রশ্ন যে মিয়াবাড়ির উঠান কেন বইটির নাম। আসলে উঠান বলতে এখানে আমি মনকে বুঝিয়েছি যে প্রতিটা মানুষের মনে একটা উঠান থাকে যেখানে অনেক গল্প বলা যায়, অনেক মানুষ থাকে, প্রিয়জন থাকে, প্রিয় কোনো জিনিস থাকে। আমরা যে যারা গ্রামে বড় হয়েছি তাদের সবচেয়ে বড় অবিচ্ছেদ্য অংশ হচ্ছে উঠান, যেখানে একসময় আমরা সবাই মিলে বসে একসময় আড্ডা দেওয়া হতো, কথা হতো, অনেক গল্প হতো। কিছু কিছু মানুষের শেকড় থাকে উঠানের মাঝখানে বা উঠানে। আমি আসলে মিয়াবাড়ির উঠান বলতে এখানে বুঝিয়েছি যে অভিজাত শ্রেণীর মানুষদের নিয়ে যেখানে গল্প হয়, আড্ডা হয়, যেখানে তার জন্মস্থান, যেখানে সে বাস করে, সেই জায়গাটাকে উঠান হিসেবে আমি এখানে প্রতিস্থাপন করেছি। আর মিয়া হচ্ছে এরকম একটি ব্যক্তি যার নামে ওই জায়গা সকলেই পরিচিত বা একটা অভিজাত বংশ, আর তার সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে উঠান। তো গল্পের অনেক নানা বাক প্রতিবন্ধকতায় সৃষ্টি হয় উঠানকেই আমি আসলে প্রথমত এই নামকরণ করেছি এবং গল্পের ভেতরে আসলে পড়লে বোঝা যাবে যে আসলে কেন মিয়া আর উঠান সম্পর্কটা।
আপনার কথা প্রসঙ্গে বলছি, মিয়া এবং উঠান দুটো আলাদা আলাদা শব্দ, কিন্তু মিয়াবাড়ি উঠানের বিষয়বস্তু আসলে কি?
মিয়াবাড়ির উঠানের যে বিষয়বস্তু সেটা হচ্ছে মিয়া হামিদুর রহমান এখানে একটা ইন্টারেস্টিং চরিত্র। আমি যে গল্পের মূল যে চরিত্র দীপা, তার বাবাকে এখানে উপস্থাপন করেছি এবং তাদের যে পরিবারটা সেটা হচ্ছে মিয়া পরিবার। যেই এলাকাকে আমি এখানে স্থাপন করেছি বা যে এলাকার চিত্রটি আমি ফুটিয়ে তুলেছি সেখানে সবচেয়ে অভিজাত পরিবারের নাম হচ্ছে মিয়া বাড়ি। তো তার যে উঠান, সেই উঠানে এই মিয়া তার জীবনের অনেকটা অংশ সে কাটিয়েছে, তার প্রিয় মানুষকে সে উঠানে দাফন করেছে। সে নিজেও চায় সে উঠানেই তার দেহটাও দাফন হয় এবং এই উঠানকে ঘিরে মূল যে নায়িকা বা মূল যে চরিত্র দীপা, তার একটা বন্ধন থাকে বা একটা রেখা থাকে। আমরা প্রত্যেকটা মানুষের কিন্তু একটা রেখা থেকে আরেকটা রেখা অবধি যাই, হয়তো আমাদের জন্ম একটা রেখা, মৃত্যু আরেকটা রেখা। এই যে এক রেখা থেকে আরেক রেখা পর্যন্ত পৌঁছাতে যে সময়টা আমাদের অতিবাহিত হয় বা যে সময়ে আমাদের প্রেম হয়, বিচ্ছেদ হয়, ভালোবাসা হয়, এছাড়া অনেক মানুষের সঙ্গে আমাদের মায়া জড়িয়ে যায়, কারো কারোর সঙ্গে আমাদের বিচ্ছেদ হয়। এই যে রেখার যে ইতি বা রেখার যে টান, সেটা উঠানে গিয়ে শেষ হয়েছে। আর এর মাঝখানে এই মিয়া তার যেই রূপ বা তার যেই ভালোবাসার জায়গাটা বা প্রিয় মানুষকে আগলে রাখা, প্রিয় মানুষের প্রতি তার যে স্নেহ মমতা, এই জন্যে আসলে এই নামটা মিয়া বাড়ির উঠান, যে উঠানে শুরু আর যে উঠানে শেষ।
একটা বিষয় খুব ইন্টারেস্টিং মনে হলো আমার কাছে, গ্রামীণ জীবন এবং পারিবারিক জীবনের একটা রসায়ন রয়েছে আপনার বইতে। তো এই রসায়নটা এখন কতটা প্রাসঙ্গিক?
দেখেন, আমাদের বয়স যত বাড়ছে, পৃথিবীর বয়স যত বাড়ছে, মানুষের মাঝে মানুষের সম্পর্কটা আসলে আমার মনে হয় অনেকটা কমে গিয়েছে। হৃদ্যতা, ভালোবাসার সম্পর্ক অনেকটা কমে গিয়েছে। আমরা হয়তো নিজেকে নিয়েই ব্যস্ত থাকতে পছন্দ করি। পরিবার বা পরিবারের লোকজন বা কাছের নিকট আত্মীয় যারা আছে তাদের সঙ্গে সময় কাটাতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি না। আগে যেমন অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করতাম। তা আমার কাছে মনে হয় যে প্রতিটা মানুষের পারিবারিক সম্পর্কটা অনেক জরুরি। আর আমার যে বইটা, এই বইয়ে আমি সবচেয়ে বেশি প্রশ্ন করেছি যে নিজেকে, যে আমি আসলে কে, কোথায় যেতে চাই, আমি কেন এসেছি, মানে আমি কাদের সঙ্গে বাস করব, কাদের সঙ্গে থাকবো, এই প্রশ্নটাই সবচেয়ে বেশি বারবার ঘুরে এসেছে। এবং এই গল্পের যে মূল চরিত্র দীপা, সে একটা প্রশ্নের জন্যই আসলে পুরো গল্প জুড়ে, তার জীবন জুড়ে আসলে সে গিয়েছে যে আমি কে বা আমি কোথা থেকে এসেছি, মানে আমি কোথায় যাব, এই প্রশ্নটা। আমার মনে হয় যে পারিবারিক সম্পর্কগুলো অনেক প্রয়োজন। বর্তমানে যেমনটা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে, আসলে ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছে আমরা অনেক সময়, আমরা নিজেকে নিয়েই ভালোবাসতে পছন্দ করি, নিজেকে নিয়ে থাকতে পছন্দ করি। তা আমি আমার প্রায় গল্পতেই বোঝানোর চেষ্টা করি যে আমরা একা বাঁচার চেয়ে অনেকগুলো মানুষকে নিয়ে বাঁচা অনেক আনন্দের, অনেক স্বস্তির। এবং একটা সময় মনে হয় যে আমি মরে গেলেও ওই মানুষগুলো যাতে আমাকে আসলে মনে রাখে। আর সব গল্পের একটাই আমার অর্থ থাকে যে আমরা একসাথে বাঁচতে চাই। আর এই একসঙ্গে বা একসাথে বিষয়টা যে শুধু আমার ভালোবাসার মানুষ এরকমটাই নয়, আমার পরিবার এরকমটাই নয়, আমরা সমাজ একটা চরিত্র। পুরো সমাজটাকে যদি আপনি একটা চরিত্র মনে করেন তাহলে আপনি আরেকটা চরিত্র, মানে দুইটা চরিত্রের মেলবন্ধন হয় আমাদের সমাজের মাঝখানে। আর এই মূল বিষয়গুলো আমার মনে হয় পরিবার থেকে উঠে আসে, পরিবারের মানুষের হৃদ্যতা, পরিবারের মানুষের যে সম্পর্ক, সেই সম্পর্ক থেকে আমার মনে হয় উঠে আসে।
মিয়াবাড়ির উঠানে দুইটা চরিত্র আছে, একটা হচ্ছে দীপা, আরেকজন হচ্ছে জহির। দীপা তার প্রিয়জনকে দেখার জন্য যে আকুতি মিনতি ছিল, আপনার শেষের দিকে তার প্রিয়জনকে দেখতে গিয়েও যে দেখতে পেল না, এই কেমিস্ট্রিটা আপনার ভিতরে কিভাবে সাড়া দিয়েছিল?
সারা বলতে আমরা প্রতিটি মানুষই কারো না কারোর জন্য অপেক্ষায় থাকি। কেউ হয়তো তার ভালোবাসার মানুষের জন্য অপেক্ষায় থাকে, কেউ হয়তো বন্ধুর জন্য অপেক্ষায় থাকে। আবার কিছু কিছু মানুষ থাকে যে তার জন্ম হয়েছে সে বুঝে যায় যে আমার অপেক্ষা শুধু মৃত্যুর জন্য। এই মৃত্যু পর্যন্ত পৌঁছাতে অনেকগুলো মানুষকে অনেকগুলো সময়, অনেকগুলো পথ পাড়ি দিতে হয়। তো আমার কাছে মনে হয়েছে যে মানুষকে দেখতে চাওয়ার যে আকুতি, দেখতে চাওয়ার যে বাসনা, সেটাই আসলে প্রকাশ করা উচিত। আমরা অনেক মানুষ থাকি যে আমরা একজন মানুষকে দেখতে চাই। ধরেন আপনার কথাই বলি, আপনি আপনার হয়তো প্রিয় মানুষকে দেখতে চান, কিন্তু কোনো একটা কারণবশত দেখা হচ্ছে না, মনের মিল হচ্ছে না, অনেকদিন ধরে সে আমার কাছ থেকে দূরে আছে। এই যে এক ধরনের আগ্রহ, এক ধরনের তার প্রতি আমার যে মানে অনুভূতি, সেটা প্রকাশ করার জায়গা হচ্ছে আমি মনে করি বই। এই মূল চরিত্র আপনি যেটা বলছেন যে দীপা আর জহির, তারা দুজন দুজনের একসঙ্গে বেঁচে থাকার স্বপ্ন দেখলেও দীপার মনে আরেকটা প্রশ্ন থেকে যায় যে সে যে বেড়ে উঠেছে, সে তার শরীরে যে রক্ত, তার শেকড় কোথায়, সেই শেকড়ের খোঁজটা আসলে কোথায়? সে একটা সময় মনে হলো যে না, আমার এই খোঁজটা আসলে প্রয়োজন জানার। সে যখন জানতে পারে, তার প্রিয় মানুষের কাছে যখন সে ছুটে যায়, কিন্তু গিয়ে যখন সে পায় না, সেই বিয়োগ ব্যথাটা কিন্তু আরো অনেক বেশি। আপনি মেনেই নিয়েছেন তার সঙ্গে আমার দেখা হবে না, কিন্তু আপনি ভাবছেন তার সঙ্গে আমার দেখা হবে, কিন্তু হতে হতেও হয় না। অনেক সময় ধরেন আপনার সঙ্গে কারো কথা হলো, আপনার সঙ্গে আমার কালকে দেখা হবে, আপনি কালকে পর্যন্ত এই যে অপেক্ষা করছেন, অপেক্ষার অধীর শেষ হওয়ার পরেও যখন দেখা হয় না, তখন আপনার মনের ভেতর যে প্রশ্ন থাকে, মনের ভেতর যে আকুতি থাকে, সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখা না হওয়ার চেয়ে দেখা হবে বলে হয় না, এটার ব্যথা আরো বেশি। তা আমার মনে হয় দীপা তার বুকে এইরকম ব্যথা নিয়ে আসলে তার জীবনটা অতিবাহিত করেছে। আর গল্প যদি আমি বলেই দিই পুরোটা আসলে কি ব্যথা, তাহলে আমার মনে হয় পাঠকদের সঙ্গে এক ধরনের প্রতারণা হবে।
দীপার যে অপেক্ষা, আমরা সবসময় বলি অপেক্ষা মৃত্যুর চাইতেও কঠিন। এই যে আপনি গল্পটা লিখেছেন, এই গল্প কি আসলেই আপনার জীবন থেকে নেওয়া, অথবা নাকি কি বলা যায়, নাকি আপনার শুধুই নিছক একটা কল্পনা?
না, আমি প্রায় সময় বলি যে মাঝে মাঝে জীবনই গল্প হয়ে যায়, আবার অনেক সময় গল্পই জীবন হয়ে যায়। তো বিষয়টা যে আমার জীবন থেকেই লেখা আসলে এরকমটা না। সমাজ, সংস্কৃতি, এই আশেপাশের মানুষের ভেতরে অনেক গল্প থাকে, আপনার ভেতরেই গল্প আছে। আপনি হয়তো আজকের এই শোয়ের আগে একটা চিন্তা করেছেন যে এই শোয়ের পরে আমি একটা জিনিস নিয়ে কথা বলবো। আমি মনে করি যে গল্প লিখতে সমাজকেও নিয়ে আসা উচিত, মানুষের জীবনকেও পড়া উচিত। এই গল্পটা যে আমার ভেতর থেকে আসছে এরকম না, আমি আসলে জীবনকে পড়ার চেষ্টা করেছি। প্রত্যেকটা মানুষের জীবনে আলাদা আলাদা গল্প থাকে, কেউ বলতে পারে, কেউ হয়তো বলতে পারে না। দীপা চরিত্রটা যে শুধু দীপার মাঝখানে আছে বা এই চরিত্রের এই গল্পের মূল অংশ যে শুধু গল্প নির্ভর এরকম না, প্রতিটি মানুষের জীবনে এরকম গল্প থাকে। আমি যদি আরো একটু স্পেসিফিক বলে যে ধরেন আপনি আপনার বাবার সঙ্গে দেখা করতে চান, মানে আমি পুরো গল্পটাকেই বলবো দেখা হওয়ার আকুতি। আপনি আপনার বাবার সঙ্গেই দেখা করতে চান, এই গল্পটা তো আপনার মাঝেও আছে। আমি আমার প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে চাই, এই গল্পটা আপনার মাঝেও আসে। হয়তো আপনি লিখতে পারেন না, হয়তো ছাপা অক্ষরে সেটা আসে না। আমি হয়তো আপনার জীবনটাকে পড়ার সুযোগ হয়েছে, হয়তো আমার জীবনটাকে পড়ার সুযোগ হয়েছে। এই না যে আমি আমার জীবন থেকে লিখেছি। প্রথমেই বললাম যে জীবন মাঝে মাঝে গল্প হয়ে যায়, এবার গল্প মাঝে মাঝে জীবন হয়ে যায়। এই দুইটার কম্বিনেশনটি হচ্ছে বই। আপনি যদি সেটা বুঝতে পারেন, আপনি যদি সেটা পড়তে পারেন, আপনি যদি মনে করেন যে না এই গল্পটা লালন আমি করতে পারি, তাহলেই হয়তো এই গল্প এইভাবে লেখা সম্ভব। আর গল্পের সিকোয়েন্স লেখক যারা, তারা তো হয়তো বিষয়টা এরকম যে আমি আগে থেকে প্ল্যান করে লেখা যায় না। আপনি যখন লিখতে বসেন তখন হয়তো অনেক গল্প আপনার মাঝে ভর করে, সেই ভর করা থেকে হয়তো কোনো একটা গল্প আপনি লিখেন যে এইভাবে লিখলে হয়তো আমি আমার পাঠকের হৃদয়ে পৌঁছাতে পারবো, মানে আমি আমার জন্য লিখতে পারবো। অনেক লেখক আছে যে পাঠকের জন্য লিখে, অনেকে আবার নিজের জন্য লিখে। আমি আসলে কারোর জন্যই লিখি না, আমি লিখি তার জন্য যে পড়তে চায়, যার মাঝে গল্প আছে, যার মাঝে ভাবনা আছে, যার মাঝে কথা আছে। কথা বলা হয় যে কথা ফুরিয়ে গেলে মানুষ আসলে পাগল হয়ে যায়, মানুষ আসলে নির্বোধ হয়ে যায়। আমি মনে করি কথা ফুরিয়ে যাওয়ার আগেই গল্পগুলো আসলে লেখা উচিত। এই ভাবনা থেকে আসলে গল্পটা লেখা।
আমরা যারা শহরে বড় হয়েছি অথবা দেখা যায় অনেকেই গ্রামে মফস্বল শহরে বড় হয়েছে, তাদের তো উঠান বলতে একটা বাড়ির গ্রামের উঠান বোঝায়। তো ওই জায়গা থেকে এখন শহুরে বাচ্চারা যারা আছে তারা হচ্ছে দেখা যায় ড্রয়িং রুমটাকে উঠান বানিয়ে ফেলে, আর প্রযুক্তির দাপটে তো মানে উঠান বিলুপ্ত হয়েই গিয়েছে। তো এই বিষয়টাকে আপনার ব্যক্তিগত মূল্যায়নটা কি, অথবা এটার বিষয়টা যদি একটু বলেন।
আমার ব্যক্তিগত মূল্যায়ন হচ্ছে পৃথিবী সভ্যতার দিকে সভ্যতা পরিবর্তন হচ্ছে, আধুনিকতার যুগ বাড়ছে, এটা আসলে মানে না মেনে উপায় নাই। এখন আসলে উঠান বিলুপ্ত হয়ে যাচ্ছে, উঠানের পরিবর্তে দালান উঠছে, বাড়ি উঠছে, মানুষ বাড়ছে। তবে উঠানের যে গল্প সেটা আসলে অস্বীকার করার উপায় নাই, যেটা মানুষের সবচেয়ে বড় হৃদয়ের গল্পের মতো আর কি, যে কিছু কিছু মানুষ থেকে তারা উঠান থেকে বের হয়ে ওঠে। আমি যদি আমার একটা গল্প বলি যে এরকম সময় আমরা পার করেছি যে উঠানে বসে আমরা তারা দেখেছি, নক্ষত্র দেখেছি, তো গুনার চেষ্টা করেছি কয়টা নক্ষত্র আছে। এক জীবনে হয়তো মানুষ তার নক্ষত্র গুনতে পারবে না আকাশের। আমি আমার মাঝে মাঝে এটা বলি যে আকাশ থেকে কতটা নক্ষত্র ঝরে গেছে সেই হিসাব আকাশের কাছেও নেই, যে আকাশও তার নক্ষত্র ঝরে যাওয়ার হিসাব রাখে না। তো মানুষের কাছ থেকে উঠান হারিয়ে যাচ্ছে, সভ্যতার সমাজের কাছ থেকে উঠান হারিয়ে যাচ্ছে, এটা আসলে মেনেই নিতে হবে। তারপরেও এখন যে পরিবেশ পরিস্থিতি, শহরেই আসলে মানুষ সবচেয়ে বেশি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু গ্রামের মতো শান্তি, গ্রামের মতো মানে আরামদায়ক পরিবেশ হয়তো আর কখনো মানুষ ফিরে পাবে না। এটা আসলে আধুনিকতার একটা যুগ, এটা মেনেই নিতেই হবে। তারপরেও আমরা অনেকে হয়তো চেষ্টা করে তার উঠানকে বাঁচিয়ে রাখার জন্য। উঠানে অনেক গল্প থাকে, কিছু কিছু মানুষ থাকে তার জীবিকাও নির্ভর করে উঠান থেকে। গ্রামে উঠানে আসলে সবচেয়ে বড় যে কাজ হয় সেটা হচ্ছে ফসল সেখানে রাখা বা ফসলকে ঘরে তোলার যে জায়গা উঠান। অনেকের বাড়িতে ছোট ছোট উঠান থাকে, শহরেও একসময় উঠান ছিল। এখন উঠানগুলো কি হয়ে গেছে, উঠানগুলো আস্তে আস্তে ক্রমশ ছোট হয়ে গেছে, আস্তে আস্তে এখন ড্রয়িং রুমে চলে আসছে। এখন খেলাধুলার জন্য উঠান বলতে ড্রয়িং রুম কি বুঝি। এই ক্ষেত্রে মানুষের মন পরিবর্তন হয়েছে, মানুষের যে বড় স্বপ্ন দেখা সেটা পরিবর্তন হয়েছে, সমাজ থেকে মানুষ আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, মাটির গন্ধ থেকে সরে যাচ্ছে। আমাদের শরীর মাটির তৈরি হলেও আমরা মাটির গন্ধ আর এখন পাই না। এখন গ্রামে গেলে পাওয়া যায়, শহরে মাটির গন্ধ একেবারেই পাওয়া যায় না। আর মাঝে মাঝে মানুষ মাটির গন্ধ পেতে দূরে যায়, গ্রাম না গিয়ে তো আমরা অন্য শহরে যাচ্ছি। কিছু কিছু শহর আছে যারা মাটি সংরক্ষণ করে রাখে, যে মাটির যেই প্রেম, মাটির যে গন্ধ, এটা মানুষের শরীর বা মানুষের মনের জন্য অনেক জরুরি। আমরা হয়তো সেটা থেকে আস্তে আস্তে সরে যাচ্ছি এবং এটা আমাদের জন্য দুর্ভাগ্যই মনে করি আমি।
আপনার প্রতিটা লেখার মধ্যে দেখা যায় গ্রামীণ ধারা আছে। এই যে গ্রামীণ ধারা, গ্রামীণ যে জীবনযাপনের একটা বোধ, একটা মায়া মমতা, এর পেছনে কি কোনো ব্যক্তির উৎসাহ নাকি কে আছেন?
প্রত্যেকটা মানুষের পেছনে তো অনেক মানুষ থাকে, পরিবার থাকে, বন্ধু থাকে। সবচেয়ে বড় অবদান হচ্ছে মানুষের নিজের মন। অনেক মানুষের অনেক সাপোর্ট থাকে, মন যদি না থাকে সেই সাপোর্টে আসলে সে লিখতে পারে না। আর আমি মনে করি আমার সব সাপোর্টই আছে, বাবা মার পাশাপাশি বন্ধু, আমার পরিবার, বাহিরে আমার যারা কাছের মানুষ সবাই আমাকে সাপোর্ট দিয়েছে। তবে সবচেয়ে বড় জায়গা হচ্ছে প্রকৃতি। মানুষ আসলে প্রকৃতিকে উপেক্ষা করতে কখনোই পারে না। আমরা সবসময় আসলে প্রকৃতি নিয়ে কথা বলি, কিন্তু প্রকৃতিকে বাঁচতে দিই না। আমি একটা ফুলকে যেভাবে মনে করি যে এটা প্রকৃতির দান, এই ফুলটাকে বাঁচিয়ে রাখা উচিত, অন্যজন হয়তো সেই ফুলটা ছিঁড়ে ফেলছে। এইটা আসলে আমার মনে হয় মনের একটা বিষয় যে আমি প্রকৃতিকে, আমি সমাজকে কতটা ধারণ করতে পারলাম, যে কতটা আমি তাকে বাঁচিয়ে রাখার চিন্তা করলাম। কারণ প্রকৃতি ছাড়া মানুষ বাঁচতে পারবে না। এত এত দালান এক সময় মানুষের জন্য কাটা হয়ে দাঁড়াবে। গ্রাম, প্রকৃতি, বৈচিত্র্য, এইগুলো মানুষের প্রতি মানুষের মমতা বোধ বা ভালোবাসাটা আরও বাড়ানো উচিত। এখন আমরা এতই পাথর হয়ে যাচ্ছি যে আমরা ওই যে আমি কিছুক্ষণ আগেই যে বললাম যে শুধু একান্ত নিজের কথাই ভাবি, প্রকৃতির কথা ভাবেন। আপনি তো সোশ্যাল মিডিয়াতে দেখবেন মানুষ লিখে যে গাছ কেটে ফেলা হচ্ছে, কিন্তু আপনি নিজেই গাছকে বাঁচানোর জন্য কোনো উদ্যোগ নিচ্ছেন না। এটা হচ্ছে মানুষের I wash, যে আমি সোশ্যাল মিডিয়ায় সিম্পেথি অর্জন করলাম কিন্তু নিজে কিছু করলাম না। তো আমি মনে করি যে ফুলের মাঝেও গল্প আছে, মাটির মাঝেও গল্প আছে, গাছের মাঝেও আছে, এইগুলোকে বাঁচিয়ে রাখা উচিত। সেটা হয়তো আমি সরাসরি হয়তো লিখি না গাছ বাঁচাও, আমি হয়তো গাছের ফুলটাকে এখানে দেই যে দেখো ফুলটা খুব সুন্দর, দেখো মাটিটা খুব সুন্দর, দেখো ঘাস খুব সুন্দর, ঘাসের উপর শিশির পড়েছে, তুমি দেখো কি সুন্দর, দেখো তুমি পাতার উপরে ময়লা জমে আছে, ময়লাটা পরিষ্কার করা উচিত। আমি হয়তো ওইভাবে গল্পটা বলি। এটা হচ্ছে বইয়ের মাঝেও বলি, ফেসবুকেও বলি। হয়তো অনেক মানুষ আছে সরাসরি যুদ্ধে নেমে যায়, কিছু মানুষ এসে কৌশলে যুদ্ধ করা পছন্দ করে। আমি মনে করি এইটাই হচ্ছে আমার যুদ্ধ, যে প্রকৃতিকে বাঁচিয়ে রাখা।
রাব্বি হোসেন, আপনাকে শুভকামনা আমাদের লেখক আড্ডায় অতিথি হিসাবে আসার জন্য। সত্যিই আমরা খুবই গর্বিত।
আপনাদেরও ধন্যবাদ, যারা আমার যারা পাঠক আছে তাদেরকেও ধন্যবাদ আমাদের কথা শোনার জন্য, এবং আপনাদের এত সুন্দর আয়োজন বারবার হোক এটা আমি প্রত্যাশা করি। আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আপনাদেরকেও শুভেচ্ছা। দেখা হবে নতুন কোনো লেখকের সঙ্গে, নতুন বইয়ের সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন Bookmarks লেখক আড্ডায়।